নমস্কার ভিউয়ার্স, তোমাদের সকলকে Destination Key পরিবারে স্বাগত। দেখো, তোমরা জানো সকলেই যে রিসেন্টলি paris olympic 2024 শেষ হয়েছে, ঠিক আছে? এবং অলিম্পিক হচ্ছে যে কোনো সরকারি চাকরির পক্ষে যদি কারেন্ট অ্যাফেয়ার্সের সেকশন নিই, সেখানে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে অলিম্পিক। কারণ কি, প্রথমত এটা 4 বছর পর পর খেলাটা হয়, তার জন্য এই যে অলিম্পিক, এটা আগামী 4 বছর অর্থাৎ 2028 পর্যন্ত তুমি যে কোনো পরীক্ষা দাও, সেখানে কিন্তু এই অলিম্পিক থেকে একটা প্রশ্ন তোমরা পাবেই, ঠিক আছে? তো দেখো, এই অলিম্পিক যেহেতু 4 বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই একদম প্রথম থেকে অর্থাৎ অলিম্পিকের যেটা ইতিহাস এবং বর্তমানে অলিম্পিকে যে মেডেল টেলি আছে, যে ভারত কটা মেডেল পেয়েছে বা কোন দেশ কটা মেডেল পেলো, সেই সব বিষয়ে আলোচনা করব। দেখো, প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে হিস্ট্রি অফ অলিম্পিক। অলিম্পিক কত সালে শুরু হয়েছে? 1896 সালে গ্রিসে অলিম্পিক শুরু হয়। কোথায় হয় অলিম্পিক? কোথায় শুরু হয়? গ্রিস, ঠিক আছে। এরপর দেখো, 1894 সালের 23শে জুন, ঠিক আছে, 1894 সালের 23শে জুন অলিম্পিক কমিটি বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি, যাকে আইওসিও বলা হয়, সেটির স্থাপনা হয়। তার জন্য এই 23শে জুন আমরা কি করি? ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে হিসাবে পালন করি, ঠিক আছে। এরপর দেখো, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি তার স্থাপনা কে করেছে? দেখো, 23শে জুন 1894 সালে ফরাসি শিক্ষাবিদ ব্যারন পিয়ের দা কুবার্টিন, ঠিক আছে, তিনি কিন্তু আন্তর্জাতিক অলিম্পিক কমিটির স্থাপনা করেন। এরপর দেখো, এই যে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি আছে, তার হেডকোয়ার্টার হচ্ছে কোথায়? সুইজারল্যান্ডের লাউসেন, ঠিক আছে, সেখানে হচ্ছে এটার হেডকোয়ার্টার। এবং এই ইন্টারন্যাশনাল কমিটির প্রথম অধ্যক্ষ বা প্রথম হেড কে ছিলেন? ডোমেটেরিয়াস বিকোলাস, ঠিক আছে, কে ছিলেন? ডোমেটোরিয়াস বিকোলাস। এবং বর্তমানে কে আছেন? থমাস বাক। কে আছেন? থমাস বাক। এবং একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে কি, এই ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির ভারতীয়দের মধ্যে ভারতীয় মহিলা প্রথম কে আছেন? নীতা আম্বানি। তাহলে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম ভারতীয় মহিলা মেম্বার কে আছেন? নীতা আম্বানি, ঠিক আছে। এরপর দেখো, এই অলিম্পিকে ভারতের অবদান 1927 সালে, ঠিক আছে, 1927 সালে ভারতে অলিম্পিক কমিটির স্থাপনা হয়। যে ইন্ডিয়ান অলিম্পিক কমিটি আছে তার স্থাপনা 1927 সালে হয়। এবং এটির প্রথম হেড কে ছিলেন? প্রথম হেড ছিলেন জামশেদজি টাটা। এবং বর্তমানে এটির হেড কে আছেন? পিটি উষা, ঠিক আছে, কে আছেন? পিটি উষা। এই পয়েন্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর দেখো, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো আমাদেরকে জানতে হবে, যেমন কি অলিম্পিকের যে পতাকা, অলিম্পিকের পতাকা বলতে কি, যে এই যে 5টা রিং আছে, ঠিক আছে, এই পতাকাটার ব্যবহার কবে থেকে শুরু হয়? মনে রাখবে এই যে পতাকাটা আছে এটির ব্যবহার শুরু হয় 1920 সাল থেকে, ঠিক আছে। কবে থেকে? 1920 সাল থেকে। কোথায় শুরু হয়েছিল প্রথমবার? বেলজিয়ামে শুরু হয়েছিল, ঠিক আছে। কোথায়? বেলজিয়ামে প্রথমবার শুরু হয়েছিল। এরপর দেখো অলিম্পিকে তোমরা জানো খেলা শুরু হওয়ার আগে কি করে, একজন মশাল হাতে নিয়ে এগিয়ে আসে, ঠিক আছে। সেই যে মশালের ব্যবহার, এটা প্রথমবার হয়েছিল 1928 সালে, ঠিক আছে। এবং এই অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় কে ছিল? নরম্যান প্রিচার্ড। কে ছিলেন? নরম্যান প্রিচার্ড। এবং প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? মেরি লীলা রাও। এই দুটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রথম ভারতীয় নরম্যান প্রিচার্ড, প্রথম ভারতীয় মহিলা মেরি লীলা রাও। এরপর দেখো অলিম্পিকের ইতিহাসে সবথেকে বেশি গোল্ড মেডেল, ঠিক আছে, একটা অলিম্পিকে, মানে 2024-এর অলিম্পিক, সেরকম একটা অলিম্পিকে সবথেকে বেশি গোল্ড মেডেল পেয়েছিল কে? মাইকেল ফেলপস। তিনি হচ্ছেন আমেরিকার একজন সাঁতারু বা সুইমার। তিনি 2008 সালে যে বেজিং অলিম্পিক হয়েছিল সেখানে সবথেকে বেশি গোল্ড মেডেল পেয়েছিলেন। টোটাল 8টা গোল্ড মেডেল পেয়েছিলেন। কটা? টোটাল 8টা। তার জন্য তাকে বলা হয় গোল্ডেন শার্ক। তাহলে গোল্ডেন শার্ক নামে কে পরিচিত? মাইকেল ফেলপস, ঠিক আছে। এবং ভারতের ইতিহাসে এখনও পর্যন্ত গোল্ড মেডেল আছে টোটাল 10টা, তার মধ্যে 8টা গোল্ড মেডেল আমরা কাদের কাছ থেকে পেয়েছি? ইন্ডিয়ান হকি টিম থেকে, ঠিক আছে। ইন্ডিয়ান হকি টিম থেকে আমরা 8টা গোল্ড মেডেল পেয়েছি এবং একটা পেয়েছি অভিনব বিন্দ্রার কাছ থেকে, আর একটা পেয়েছি নীরজ চোপড়ার কাছ থেকে। সে বিষয়েও আসবো, ঠিক আছে। দেখো 1952 সালে ভারতের কেডি যাদব রেসলিংয়ে প্রথম অলিম্পিক মেডেল জিতেছিলেন। তাহলে ভারতের জন্য প্রথম অলিম্পিক মেডেল কত সালে এসেছিল? 1952 সালে এসেছিল। এবং সেটি কে জিতেছিলেন? কেডি যাদব। কিসে জিতেছিলেন? রেসলিং বা কুস্তিতে জিতেছিলেন, ঠিক আছে। এবং প্রথম ভারতীয় মহিলা হিসাবে পদক কে জিতেছিলেন? কর্ণম মালেশ্বরী, ঠিক আছে। কে জিতেছিলেন? কর্ণম মালেশ্বরী। এবং তিনি, ঠিক আছে, ভারতের প্রথম মহিলা যিনি কিনা অলিম্পিকে একটা মেডেল পেয়েছেন। তিনি কিসে পেয়েছিলেন? ওয়েট লিফটিং, ঠিক আছে। কোন বিভাগে পেয়েছেন? ওয়েট লিফটিংয়ে তিনি পেয়েছেন। এরপর দেখো আমাদের যে অলিম্পিকে যে রিংগুলো ব্যবহার করা হয়, এটা হচ্ছে কি একটা পতাকা, ঠিক আছে। এই রিংগুলোর একটা বিশেষত্ব আছে। প্রথমত দেখো এই পতাকাটা হচ্ছে একটা হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডের ওপর আছে, ঠিক আছে। টোটাল তাহলে আমাদের এখানে কালার কটা আছে দেখো, কালার আছে টোটাল এইখানে আছে 5টা রিং আর সাদা, মানে টোটাল 6টা কালার আছে। আর যদি বলা হয় রিংয়ে কটা কালার আছে, তাহলে রিংয়ে আছে 5টি কালার। মনে রাখবে প্রত্যেকটা কালার এক একটা কন্টিনেন্টকে কি করে রিপ্রেজেন্ট করে, মানে এক একটা মহাদ্বীপকে রিপ্রেজেন্ট করে। যেমন এখানে ধরো এই যে নীল রংটা আছে, এই নীল রংটা হচ্ছে কিসের জন্য? ইউরোপের জন্য, ঠিক আছে। এর নীল রংটা হচ্ছে ইউরোপ, ইউরোপ মহাদ্বীপের জন্য হচ্ছে নীল রং। কালো রংটা হচ্ছে আফ্রিকা কন্টিনেন্ট, ঠিক আছে, কিসের জন্য? আফ্রিকা মহাদ্বীপের জন্য হচ্ছে কালো রং। এরপর দেখো কি আছে, ইয়েলো কালারটা, ঠিক আছে, ইয়েলো কালারটা হচ্ছে এশিয়া, এশিয়াকে রিপ্রেজেন্ট করে হচ্ছে ইয়েলো। গ্রিনটা হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে, অস্ট্রেলিয়া। এবং এই যে রেড কালারটা আছে, এই রেড কালারটা হচ্ছে নর্থ আমেরিকা এবং সাউথ আমেরিকা, ঠিক আছে, সাউথ আমেরিকা, এই দুটো কন্টিনেন্টের জন্য আছে রেড। তাহলে টোটাল কটা দেশ, মানে কটা কন্টিনেন্টের কথা বলা হয়েছে? 6টা। আর এবং কটা রিং আছে? 5টা রিং আছে, ঠিক আছে। এরপর দেখো অভিনব বিন্দ্রা, ভারতের অলিম্পিকে অভিনব বিন্দ্রা খুব গুরুত্বপূর্ণ একটা নাম, মনে রাখবে। মানে অলিম্পিকে ভারতের ক্ষেত্রে অলিম্পিকে প্রথম ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, প্রথম ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়ালভাবে যিনি গোল্ড মেডেল পেয়েছিলেন সেটা হচ্ছে কে? সেটা হচ্ছে অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রা, ঠিক আছে। 2008 সালের যে বেজিং অলিম্পিক, সেইখানে তিনি পেয়েছিলেন। কিসের জন্য পেয়েছিলেন? শুটিংয়ের জন্য তিনি কিন্তু এই গোল্ড মেডেলটি পেয়েছেন। তাহলে ভারতের ইতিহাসে অলিম্পিকের প্রথম ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেলকে পেয়েছে? সেটা পেয়েছে অভিনব বিন্দ্রা। দেখো ভারত টোটাল 10টা গোল্ড মেডেল পেয়েছে, তার মধ্যে 8টা পেয়েছে হকি টিম, ঠিক আছে। এইটা তো আর মানে হকিটা হচ্ছে কি একটা টিম গেম, তাহলে এটা কিন্তু ইন্ডিভিজুয়াল নয়। তারপর একটা পেয়েছে কে? অভিনব বিন্দ্রা, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, এবং আরেকটা পেয়েছে নীরজ চোপড়া। তাহলে প্রথম কে পেয়েছে? অভিনব বিন্দ্রা। এরপর অভিনব বিন্দ্রার একটা বই আছে, ঠিক আছে, তার লেখা একটা বই আছে যেটা খুব গুরুত্বপূর্ণ, প্রায় প্রশ্নটা আসে, এসএসসি এমটিএস 2023-এও এসেছিলো। সেটা হচ্ছে a shot at history, a shot at history, এই বইটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর চলে এসো আরও কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আমাদের জানা প্রয়োজন, ঠিক আছে।
দেখো, আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হচ্ছে যে অভিনব বিন্দ্রাকে, ঠিক আছে, অভিনব বিন্দ্রা, ঠিক আছে, নামটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এটা একদম মনে রাখবে। এই অভিনব বিন্দ্রার থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসে, ঠিক আছে। তো অভিনব বিন্দ্রা হচ্ছেন, সম্প্রতি তিনি অলিম্পিক অর্ডার পুরস্কারটি পেয়েছেন, ঠিক আছে। অলিম্পিক অর্ডার যে পুরস্কার আছে, এই পুরস্কারটি কিন্তু রিসেন্টলি তিনি পেয়েছেন, ঠিক আছে। এটা হচ্ছে ইতিহাস। এরপর দেখো প্রেজেন্ট, অর্থাৎ কি প্যারিস অলিম্পিক 2024 সম্পর্কে কয়েকটা তথ্য। প্রথমত এটা কোথায় হয়েছে? এটা হয়েছে, লোকেশনটা হচ্ছে প্যারিস, ফ্রান্সে, ঠিক আছে। ফ্রান্সের প্যারিসে কিন্তু এটা হয়েছে। এবং এটা সংস্করণটা কততম? এটা হচ্ছে 33তম সংস্করণ, ঠিক আছে। এটা হচ্ছে 33তম সংস্করণ। এই নিয়ে টোটাল ফ্রান্স বা প্যারিস টোটাল তিনবার হোস্ট করলো অলিম্পিককে, ঠিক আছে। একবার 1900 সালে করেছিল, একবার 1924-এ করেছিল, আর 2024-এ করলো। টোটাল তিনবার কিন্তু অলিম্পিক হোস্ট করেছে কে? প্যারিস। 2024-এর যে প্যারিস অলিম্পিক, তার মোটো কী ছিল? Games wide open. এটা হচ্ছে মোটো, গেমস ওয়াইড ওপেন, ঠিক আছে। টোটাল 206টা দেশ কিন্তু এটাতে পার্টিসিপেট করেছিল এবং অ্যাথলিট কতজন ছিল? প্রায় 10,714টা, ঠিক আছে, 10,714টা অ্যাথলিট পার্টিসিপেট করেছে এবং 206টা দেশ, এগুলো মনে রাখবে। এবং 32টা স্পোর্ট ছিল, 32টা গেম ছিল, তার ভিতরে 329টা ইভেন্ট ছিল। প্রত্যেকটা গেমের আলাদা আলাদা ইভেন্ট থাকে, তো ঠিক সেরকম 32টা খেলার 329টা ইভেন্ট ছিল, ঠিক আছে। খেলাটি শুরু হয়েছিল 26শে জুলাই 2024 থেকে এবং শেষ হয়েছে 11ই আগস্ট 2024-এ, ঠিক আছে। এবং এই খেলাটি মানে শুরু করেছিল কে, ইনোগ্রেশনটা কে করেছিল? সেটা হচ্ছে ফ্রান্সের যে প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে ইমুনেল ম্যাক্সো, ঠিক আছে, ইমুনেল ম্যাক্রন, ঠিক আছে, ইমুনেল ম্যাক্রন, তিনি কিন্তু এই যে প্যারিস অলিম্পিক 2024 সেটার ইনোগ্রেশন করেছেন, ঠিক আছে। এরপর 2024-এর যে প্যারিস অলিম্পিক, তার ম্যাসকট কি? এটা খুব গুরুত্বপূর্ণ মনে, ঠিক আছে। 2024-এর যে প্যারিস অলিম্পিক, তার ম্যাসকট হচ্ছে অলিম্পিক ফ্রাইজ। কী নাম? Olympic fries. Olympic fries হচ্ছে এক ধরনের টুপি, দেখো তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, যেখানে ফ্রান্সের যে পতাকা আছে রেড, হোয়াইট এবং ব্লু, এই তিনটা কালার এই টুপিটার মধ্যেও দেখতে পাবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যারিস 2024 অলিম্পিকের ম্যাসকট, ঠিক আছে। এবং যে ফ্রান্সের ক্রান্তির কথা আমরা পড়ি, সেই ফ্রান্সের ক্রান্তিতেও কিন্তু এই যে অলিম্পিক ফ্রাইজ আছে তার উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে। দেখো এই বছর অলিম্পিকে নতুন চারটা গেম বা নতুন চারটা খেলাকে যুক্ত করা হয়েছে। এক হচ্ছে ব্রেক ডান্সিং, ঠিক আছে, একটা হচ্ছে স্কেটবোর্ডিং, ঠিক আছে, একটা হচ্ছে ব্রেক ডান্সিং, একটা হচ্ছে স্কেটবোর্ডিং, একটা হচ্ছে স্পোর্ট ক্লাইম্বিং এবং একটা হচ্ছে সার্ফিং। তাহলে টোটাল এই চারটা কিন্তু নতুন গেম কি করা হয়েছে, অ্যাড করা হয়েছে। গুরুত্বপূর্ণ চারটাই নোট করবে। একটা হচ্ছে break dancing, skateboarding, sport climbing এবং একটা হচ্ছে সার্ফিং, ঠিক আছে। এরপর দেখো এখানে আরও কয়েকটা বিষয়, যেমন ইনোগ্রেশন যখন হচ্ছে, খেলাটা যখন শুরু হচ্ছে, ঠিক আছে, শুরুতে ভারতের যে পতাকা সেটা দুজন নিয়ে গিয়েছিল, ঠিক আছে। পতাকা দুজন বাহক থাকে, শুরুতে একবার নিয়ে যেতে হয়, একবার শেষে। তো আমাদের যখন খেলাটা শুরু হয়, ভারতের যে পতাকা সেটা নিয়ে গিয়েছিল কে? পিভি সিন্ধু, পিভি সিন্ধু। আর তার সাথে কে ছিল? শরৎ কমল, ঠিক আছে, শরৎ কমল, ঠিক আছে। এটা হচ্ছে শুরুতে, এবং শেষে, ঠিক আছে, এবং শেষে কে নিয়ে এসছে সেটাও গুরুত্বপূর্ণ। মানে 11ই আগস্ট যখন খেলাটা শেষ হলো তখন ভারতের যে পতাকা সেটা কে নিয়ে এসছে? এক হচ্ছে কে? মনু ভাকর। জানো 2024-এর যে অলিম্পিক সেখানে একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে মনু ভাকর, এবং তার সাথে কে? PR Sreejesh, PR Sreejesh, তিনি ইন্ডিয়ান হকি টিমের কে ছিলেন? গোলকিপার। এবং এনাকে এখন বর্তমানে কি নামে ডাকা হয়? The wall of India. কি বলা হয়? The ওয়াল, ঠিক আছে। এরপর দেখো মেডেল টেলি ফর ইন্ডিয়া, অর্থাৎ কি ভারত কতগুলো মেডেল পেয়েছে। দেখো এখন যখন ক্লাসটা রেকর্ড করছি তখন টোটাল ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া টোটাল মেডেল পেয়েছে 6টা, ঠিক আছে। কটা পেয়েছে? 6টা মেডেল পেয়েছে। কারণ কি, যে বিনেশ ফোগাট তার যে মেডেল সেটা নিয়ে এখনও কিন্তু রায় বেরায়নি, আজকে বেরানোর কথা, সন্ধ্যাবেলায় হয়তো চলে আসবে। এখন পর্যন্ত 6টা মেডেল পেয়েছে, তার মধ্যে গোল্ড 0, সিলভার একটা যেটা নীরজ চোপড়া পেয়েছে, এবং ব্রোঞ্জ পাওয়া গেছে 5টি, ঠিক আছে। টোটাল 6টা মেডেল পেয়েছে ভারত এবং র্যাঙ্ক করেছে কত? 71 র্যাঙ্ক করেছে, ঠিক আছে। দেখো প্রথমত মেডেল পেয়েছে কে? মনু ভাকর। 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে, ঠিক আছে, 2024 প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রথম যে মেডেল, ঠিক আছে, ভারতের জন্য, সেটা কে পেয়েছে? মনু ভাকর পেয়েছে। কি পুরস্কার পেয়েছিল? ব্রোঞ্জ, ঠিক আছে, ব্রোঞ্জ পেয়েছিল। এবং কিসে পেয়েছে? শুটিং, ঠিক আছে, শুটিংয়ে পেয়েছে। কত মিটার? 10 মিটার এয়ার পিস্টল, ঠিক আছে, 10 মিটার এয়ার পিস্টলে শুটিংয়ে কে পেয়েছে? মনু ভাকর। এই নামটা মনে থাকবে। নেক্সট দেখো কে? মনু ভাকর এবং সরবজোত সিং, দুটো নাম খুব গুরুত্বপূর্ণ, এরাও কিন্তু ব্রোঞ্জ পেয়েছে, ঠিক আছে, ব্রোঞ্জ, ঠিক আছে। কোন ইভেন্টে পেয়েছে? শুটিং, ঠিক আছে, শুটিং মিক্সড টিম, ঠিক আছে, এবং কত metre? 10 metre air pistol event, ঠিক আছে, 10 মিটার এয়ার পিস্টল যে ইভেন্ট সেখানে তারা পেয়েছে। তাহলে দেখো মনু ভাকর টোটাল দুটা ব্রোঞ্জ পেয়েছে এবং সরবজিৎ সিং তিনি একটা ব্রোঞ্জ পেয়েছেন কিসে? মিক্সড যে এয়ার পিস্টল 10 মিটার শুটিং ছিল সেখানে তিনি পেয়েছেন, ঠিক আছে। এরপর দেখো স্বপ্নীল কৌশলে তিনিও কিন্তু ব্রোঞ্জ পেয়েছেন, ঠিক আছে, ব্রোঞ্জ পেয়েছেন। দেখো এই বছর যেহেতু মেডেল সংখ্যা টোটাল ছটা নামে তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। স্বপ্নীল কৌশলে ব্রোঞ্জ পেয়েছেন, কিসে পেয়েছেন? ইনিও শুটিংয়েই কিন্তু পেয়েছেন, ঠিক আছে। শুটিংয়েই টোটাল আমাদের তিনটা পুরস্কার এসছে, টোটাল চারটা, ঠিক আছে। শুটিংটার ইভেন্টের নাম কি? 50 মিটার, ঠিক আছে, 50 মিটার রাইফেল 3 পজিশন, ঠিক আছে, এইটা পুরোটাই মনে রাখতে হবে। 50 মিটার রাইফেল 3 পজিশন, এটা হচ্ছে ইভেন্ট, ঠিক আছে। এবং এই ইভেন্টে, ঠিক আছে, এই ইভেন্টে জয়ী প্রথম ভারতীয়, ঠিক আছে, জয়ী ফার্স্ট ভারতীয়কে, ফার্স্ট ভারতীয় হচ্ছে স্বপ্নীল কৌশলে। কারণ কি, এই ইভেন্টে এখনও পর্যন্ত ভারতের হয়ে কেউ মেডেল পায়নি, কিন্তু স্বপ্নীল কৌশলে তিনি 2024-এ ব্রোঞ্জ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। এরপর দেখো ইন্ডিয়ান হকি টিম, মানে এতদিন কেউ হকি খেলা আমরা দেখতাম বলে মনে হয় না, সবাই শুধু ক্রিকেট ফুটবল এসবে দেখতো, ঠিক আছে। কিন্তু এই বছর ক্রিকেট ছেড়ে হকির দিকেও কিন্তু মানুষ ঝুঁকেছে। এই ইন্ডিয়ান হকি টিমের বর্তমান ক্যাপ্টেনকে, বর্তমান ক্যাপ্টেন হচ্ছেন হরমনপ্রীত সিং, ঠিক আছে, হরমনপ্রীত সিং। এবং এটার যে গোলকিপার তার নামটাও কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে, PR Sreejesh, ঠিক আছে। কারণ কি, এই হরমনপ্রীত সিংকে বলা হয় এখন সরপঞ্চ, আর PR শ্রীজেশকে বলা হয় দ্য ওয়াল, ঠিক আছে। ইন্ডিয়ান হকি টিম অলিম্পিকে 2024 সালে কি পেয়েছে? ব্রোঞ্জ পেয়েছে, ঠিক আছে, ব্রোঞ্জ পুরস্কারটি পেয়েছে। এবং গোল্ড কে পেয়েছে? যদি বলা হয় যে ইন্ডিয়ান হকি, এই যে হকি 2024, তার গোল্ড কে পেয়েছে? প্রথমত ইন্ডিয়ান হকি টিম কাকে হারাইছিল জানো? স্পেনকে হারিয়ে ব্রোঞ্জ পেয়েছে, ঠিক আছে, এটা একটা মনে রাখবে পয়েন্ট, স্পেনকে হারাই পেয়েছে। গোল্ড কে পেয়েছে? গোল্ড পেয়েছে তোমার নেদারল্যান্ড, ঠিক আছে, নেদারল্যান্ড গোল্ড পেয়েছে। আর সিলভার কে পেয়েছে? সিলভার পেয়েছে জার্মানি, সিলভার পেয়েছে জার্মানি, ঠিক আছে। এরপর দেখো Neeraj Chopra, the golden boy. সবাইকার আশা ছিল যে ভারতের জন্য যদি কেউ সোনা নিয়ে আসে, গোল্ড, তাহলে সেটা কে নিয়ে আসবে? নীরজ চোপড়া। এবং সে যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু নীরজ চোপড়ার যে অপোনেন্ট ছিল সে যথেষ্ট ভালো সেদিন খেলেছে। তিনি কে? তিনি হচ্ছেন আরশাদ নাদিম। আরশাদ নাদিম পাকিস্তানের, তিনি একটা রেকর্ডও করেছেন। সরি, তার আগে দেখো নীরজ চোপড়া ভারতের হয়ে একমাত্র সিলভার পুরস্কার কে পেয়েছেন 2024-এ? নীরজ চোপড়া। কিসের জন্য? Javelin throw. Javelin throw মানে কি? জ্যাভলিন থ্রো হচ্ছে ভালা, তোমরা তো জানো, ভালা, ভালা ছোড়াতে, ঠিক আছে, ভালা ছোড়াতে যে সিলভার কে পেয়েছেন? নীরজ চোপড়া, ঠিক আছে, নীরজ চোপড়া সিলভার পেয়েছেন। গোল্ড কে পেয়েছেন? গোল্ড পেয়েছেন আরশাদ নদীম, ঠিক আছে। দেখো নীরজ চোপড়া যে থ্রোটা করেছিল, ঠিক আছে, কত মিটার ছুড়েছিল জানো? তিনি ছুড়েছিলেন 89.45 মিটার, ঠিক আছে, 89.45 মিটার, 89.45 মিটার। এটাতে তিনি কি পেয়েছেন? ব্রোঞ্জ, সরি সিলভার পেয়েছেন। আর আরশাদ নদীম তিনি ছুড়েছেন 92.97 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে অলিম্পিকের এখনও পর্যন্ত সর্বোচ্চ দূরত্ব, ঠিক আছে, মানে এটা হচ্ছে রেকর্ড একটা, এখনও পর্যন্ত এত দূরত্ব কেউ ছুড়েনি, সেটা হচ্ছে আরশাদ নদীম ছুড়েছে 92.97 মিটার। তাহলে গোল্ড পেয়েছে পাকিস্তানের আরশাদ নদীম। পাকিস্তান একটাই পুরস্কার পেয়েছে, সেটা জ্যাভলিন থ্রোতে আরশাদ নদীম এনেছে গোল্ড। আর ভারতের জন্য সিলভার পেয়েছেন নীরজ চোপড়া 89.45 মিটার। এবং ব্রোঞ্জ লাস্ট যে পুরস্কার, সেই নামটাও মনে করে নাও একটা, ঠিক আছে। এটাতে ব্রোঞ্জকে পেয়েছে অ্যান্ডারসন পিটার্স, ঠিক আছে, কি নাম? অ্যান্ডারসন পিটার্স, ঠিক আছে, নামটা মনে রাখবে। দেখো আর একটা পুরস্কার হচ্ছে আমন সেরাওয়াত, ঠিক আছে, আমন সেরাওয়াত, তিনিও ব্রোঞ্জ পুরস্কার পেয়েছেন। কি পেয়েছেন? ব্রোঞ্জ, ঠিক আছে। যে 57 কেজি ক্যাটাগরির, 57 কেজি ক্যাটাগরির কুস্তিতে, এই ইভেন্টগুলো মনে রাখবে, ঠিক আছে, কুস্তিতে 57 কেজি, ঠিক আছে।
দেখো, বিশ্বে সবথেকে বেশি পুরস্কার পেয়েছে ইউনাইটেড স্টেট বা আমেরিকা। টোটাল 126টা পুরস্কার পেয়েছে বা মেডেল পেয়েছে। তার মধ্যে 40টা গোল্ড, 44টা সিলভার আর 42টা হচ্ছে ব্রোঞ্জ। এটা হচ্ছে আমেরিকা। আমেরিকা পরপর 19 বার, মানে এই যে মানে মেডেল টেলি তার সবথেকে উপর মানে টপে থাকার রেকর্ড করেছে কে? আমেরিকা। টোটাল 126টা পুরস্কার পেয়েছে, টোটাল 126টা। সেকেন্ডে কি আছে? চায়না। চায়না পেয়েছে 91, 91টা, ঠিক আছে। এদের গোল্ড হচ্ছে 40টা, 27টা সিলভার আর 24টা ব্রোঞ্জ। আর 3 নম্বরে কি আছে? জাপান। 1 নম্বরে আমেরিকা, 2 নম্বরে চীন, 3 নম্বরে আছে জাপান। জাপান পেয়েছে টোটাল 45, 20 প্লাস 12 প্লাস 13, ঠিক আছে, টোটাল 45। জাপান 45, আমেরিকা সবথেকে বেশি 126টা, চায়না 2 নাম্বার আছে 91টা এবং ভারত আছে 71তম, 71st, 71 র্যাঙ্কে আছে কে? ইন্ডিয়া। টোটাল 6টা পুরস্কার পেয়েছে, ঠিক আছে। এরপর দেখো কিছু রেকর্ড তৈরি হয়েছে, যেমন কি আরশাদ নদীম। এই আরশাদ নদীম কিন্তু আমাদের নীরজ চোপড়ার খুব ভালো বন্ধু, ঠিক আছে। এই নীরজ চোপড়ার মায়ের যদি স্টেটমেন্টটা তোমরা শোনো, সেখানে বলছে যে নীরজ চোপড়াও আমার ছেলে আর আরশাদ নদীমও হচ্ছে আমারই ছেলে, তাই আমি দুজনকারই জন্য খুব খুশি, ঠিক আছে। তো এরা দুজন খুব ভালো বন্ধু। আরশাদ নদীম কী করেছে? জ্যাভলিনে বা ভালা ফেঁকাতে সবথেকে বেশি দূরত্বে ছুড়েছে, প্রায় 92.97 মিটার এখনও পর্যন্ত অলিম্পিকের এটা একটা রেকর্ড। তারপর হচ্ছে লিওন মার্চ্যান্ট। লিওন মার্চ্যান্ট কিসের জন্য গুরুত্বপূর্ণ? 2024-এর যে প্যারিস অলিম্পিক, সেখানে সবথেকে ব্যক্তিগতভাবে সোনা জিতেছে কে? সবথেকে বেশি ব্যক্তিগতভাবে সোনা জিতেছে লিওন মার্চ্যান্ট, ফ্রান্সের বটে, এবং তিনি হচ্ছেন একজন সুইমার বা সাঁতারু, ঠিক আছে। কোন দেশ থেকে বিলং করেন? ফ্রান্স, ঠিক আছে। টোটাল 4টা গোল্ড পেয়েছে এবং একটা ব্রোঞ্জ, মানে একাই 5টা পুরস্কার পেয়েছে। টোটাল 4টা গোল্ড আর একটা ব্রোঞ্জ, ঠিক আছে। এবং আরও একটা নাম হচ্ছে মনু ভাকের। কারণ কি? ভারতের হয়ে প্রথম যে 10 মিটার এয়ার পিস্টলে মহিলা হিসেবে প্রথম যে পদক জয়ী সেটা হচ্ছে মনু ভাকের, ঠিক আছে। নামটা কিন্তু মনে রাখবে। এরপর দেখো আরও কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, যেমন ভারতের যে অলিম্পিক, সেই অলিম্পিক থেকে প্রশ্ন তো তোমরা পাবেই, ঠিক আছে। এই বছরের যে প্রথম গোল্ড মেডেল, ঠিক আছে, এই বছরের যে ফার্স্ট গোল্ড মেডেল, ঠিক আছে, 2024-এর, সেটা কোন দেশ পেয়েছে? চায়না পেয়েছে। কিসের জন্য পেয়েছে? শুটিং, ঠিক আছে। এই ক্যাটাগরির জন্য তারা প্রথম গোল্ড মেডেল পেয়েছে এবং 2024-এর প্রথম গোল্ড মেডেল তারাই পায়, ঠিক আছে। আর হ্যাঁ, আরেকটা যেটা তথ্য তোমাদেরকে বলার ছিল সেটা হচ্ছে ভিনেশ ফোগাট। তোমরা এই নামটা দেখো, প্রথমেই আমি তার জন্য রেখেছিলাম, সেটা হচ্ছে ভিনেশ ফোগাট। কোথায় গেল? এই যে হ্যাঁ, ভিনেশ ফোগাট। তোমরা জানো 100 গ্রাম ওজনের জন্য তার যে প্রাইজ তাকে দেওয়া, মানে তাকে ফাইনাল খেলতে দেওয়া হলো না, ডিসকোয়ালিফাই করে দেওয়া হলো। কিসের জন্য? 100 গ্রাম ওজন বেশি ছিল, ঠিক আছে, এটা মানলাম যে 100 গ্রাম বেশি আছে, তাকে খেলতে দেওয়া যাবে না। কিন্তু এই প্যারিস অলিম্পিকে আরও একটা ইভেন্ট হয়েছিল যেখানে একজন মহিলার সাথে একজন বায়োলজিক্যাল মেল, কিন্তু সে পরবর্তীকালে ফিমেল হয়েছে, কারণ কি তার শরীরে বেশি পরিমাণে টেস্টোস্টেরন হরমোন আছে, তার সাথে তার কিন্তু ম্যাচ হলো, সেটা কিন্তু লিগাল। আর 100 গ্রাম সেমিফাইনালে যখন খেলেছে তার ওজন তখন ঠিক আছে, পরের দিন ফাইনালের সময় 100 গ্রাম ওজন বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা ইললিগাল। মানে এই বছরের যে অলিম্পিক সেটা কন্ট্রোভার্সির ভরা অলিম্পিক, ঠিক আছে, 2024-এর। তার জন্য তিনি যখন রিটায়ারমেন্ট ঘোষণা করলেন, দেখো একটা খুব সুন্দর কথা তিনি বলেছেন যে মা, কুস্তি আমার থেকে জিতে গিয়েছে, আমি হেরে গিয়েছি, ক্ষমা করবেন, আপনার স্বপ্ন আমার সাহস সব ভেঙে গিয়েছে, এর থেকে বেশি শক্তি এখন আর নেই, বিদায় কুস্তি, ঠিক আছে। তিনি কুস্তির থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন এবং তার যদি জীবনীটা দেখো, সে কিন্তু মানে নিজের সম্মানের জন্য, এই বিশেষ করে অলিম্পিকে যারা খেলে বা যেসব অ্যাথলিটরা আছে তাদের নারী অ্যাথলিট, ঠিক আছে, ফিমেল অ্যাথলিট আছে, তাদের সম্মানের জন্য কিন্তু রাস্তায় নেমে লড়াইও করেছে, পুলিশের মারও খেয়েছে, ঠিক আছে। তো ভিনেশ ফোগাটের জন্য মানে আমরা সবাই জানি যে তিনি একজন জয়ী, তিনি হেরে যাননি, কিন্তু তবুও অলিম্পিকের ইতিহাসে তিনি একজন হেরে যাওয়া মানুষ হিসাবেই থাকবে। তবে ভারতীয়দের বুকে সবসময় তিনি জিতে এসছেন, কারণ কি ওয়ার্ল্ডের যে টপ রেসলার তাকে কিন্তু হারাইছিল, ঠিক আছে, সেমিফাইনালে, সেটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তো দেখো অলিম্পিক সম্বন্ধে যে তথ্যগুলো তোমাদের জানা দরকার, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, সেগুলো তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমরা পয়েন্টগুলো বুঝতে পেরেছো। পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা নিয়ে নিও, ঠিক আছে। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।